আপনারা দেখছেন নিউজ বাংলা নাম বলার আমার দরকার নেই না আপনি কি দায়িত্বে আছেন এখানে বলছিলাম আমি

গঙ্গাসাগরের বেগুয়াখালী এলাকায় অবৈধভাবে বালিকাটার অভিযোগ ঘিরে উত্তেজনা ছড়ালো এলাকাবাসীদের দাবি বেগুয়াখালী মেজার খাল থেকে গোপনে বালি তোলা হচ্ছিল খালের একেবারে কাছে রয়েছে আইলাবাদ সেখানে বালি কাটলে বাঁধের স্থায়িত্ব বিপন্ন হতে পারে তাদের আশঙ্কা আইলাবাদ ক্ষতিগ্রস্ত হলে কোটালের সময় বা কোনো প্রাকৃতিক দুর্যোগে সমুদ্রের নোনা জল গ্রামাঞ্চলে ঢুকে পড়তে পারে এখান থেকে সাইড থেকে বালি কাটা হচ্ছে কি কি বলবো তিন দিনের মেলার জন্য একেবারে আইলা বাঁধের গোড়ার থেকে বালিগুলো তোলা হচ্ছে ন্যূনতম প্রাকৃতিক দুর্যোগটা আমাদের উপরেই প্রথমে পড়ে প্রাকৃতিক দুর্যোগ যখনই আসে তখনই সাগর দ্বীপের উপরে পড়ে এই আইলা বাঁধটাকে বহু কষ্টে কেন্দ্র সরকার তৈরি করেছে এই আইলা বাঁধের জন্য আমরা ইয়াস ঝড়টাকে রক্ষা করতে পেরেছি সেই বাঁধের গোড়া থেকে যদি এইভাবে বালি তোলা হয় তাহলে বাঁধটা থাকবে না দ্বীপটা থাকবে গঙ্গাসাগর মেলা হোক সব কিছু বজায় রেখে হোক তবে বাঁধের গোড়া থেকে মাটি তুলে এই বালি সাগর মেলা হচ্ছে আবার পরে কোঠালে ভেঙে গিয়ে আবার কোথাও চলে যাচ্ছে তো এই জায়গাটা পরিবেশটা কি আমি চাইছি হ্যাঁ বলুন আপনি বলতে এই যে বালিটা এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে ওখানে যে টেলানো হবে ওই বালিটাও নষ্ট চলে যাবে ওটা অন্যত কোথাও চলে যাবে এখানে তো আর আসবে না এইখানে বরঞ্চ প্রয়োজনে আরো ডিপ হয়ে যাবে খালটা খাল ডিপ হয়ে গিয়ে আয়লা বান্ধা ধসে যাবে আমরা সেইখানে তো মরবো আমরা প্রাকৃতিক দূর যে আমরাই তো আগে মরবো জোয়ারের প্রথম কোটালটা এইখানে এসে আঘাত হানে তো এই গোড়া থেকে যদি মাটি তোলা হচ্ছে সম্পূর্ণ বেআইনি হবে প্রশাসনকে দৃষ্টি এখন করেছি আকর্ষণ করেছি প্রশাসন আসুক বীর সাহেবকে আমরা খবরাখবর করেছি আমার মাটি বন্ধ রেখেছি ওনারা আসুক এলে কি বলে সেটা দেখতে চাই এখন কি চাইছেন এখান থেকে বালি তোলা যাবে না গঙ্গাসাগর মেলা হোক আমরা চাইছি মেলা হোক মেলার মতো করে মেলা হোক তবে এখান থেকে বালি তুলে ওইখানে মেলা হবে চাইছি না আমি চাইছি বালি যদি কোনো পরে এখান থেকে মৎস্যজীবীরা বলেছে যে খাল সংস্কার খাল সংস্কার যদি হয়ে থাকে তাহলে মাটিটা অন্যত্র কোথাও সৃষ্টিং হবে গঙ্গাসাগর মেলা মাঠে কেন যাচ্ছে মুষ্টিমে কটা কন্ট্রাক্টরের সুবিধার্থে এলাকাবাসীকে ধ্বংস করে দিচ্ছে বার একশোবার বার প্রথমেই তো প্রভাবটা এখানেই পড়ে দেখছেন না নদীর গতিপথা চেঞ্জ গেছে খালের গতিপথটা চেঞ্জ হয়েছে খালটা যেভাবে সোজা ছিল সেটা বাঁকিয়ে পুরো আয়লা বাঁধের গোড়া দিয়ে যাচ্ছে তাহলে এর পরবর্তী এখানে যদি ডিপ হয় তাহলে তো বাঁধটাই ধসে যাবে আমার বাদল কৃষ্ণ মণ্ডল গঙ্গাসাগর গঙ্গাসাগর এই আশঙ্কা থেকে স্থানীয় মানুষজন বালি বোঝায় গাড়ি আজকে বিক্ষোভে ফেটে পড়েন খবর পেয়ে গঙ্গাসাগর কোস্টাল থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বালি কাটা অবিলম্বে বন্ধ করে দেয় কী সমস্যা আছে এই গাড়ি আটকানো হলো কেন আজকে অবৈধভাবে বালি কেটে সরকারি কাজে ব্যবহার করা হচ্ছে মেলা মাঠে বেগুয়াখালী যেটা লাইট হাউস প্যাঙ্গন যেখানে ভাঙন প্রতিনিয়ত কোটালের জল ঢুকছে সেখান থেকে অবৈধভাবে বালি কেটে গঙ্গাসাগর মেলা কাজে সরকারি কাজে জন্য নিয়ে যাচ্ছে তার জন্য এটাকেই এই ভাঙন রোধ মানুষের সুরক্ষার জন্য যাতে নোনা জল না ঢোকে তার জন্য আমরা এই গাড়ি আটকে তো আর আমাদের উপরও অনুরোধ করছে যে গাড়িগুলো ছেড়ে দেন আমরা গাড়ি ছেড়ে দিচ্ছি আমরা বলছি যে যেখানকার মাটি সেখানেই ফেলে আসুক ফেলে তারা গাড়ি চলে যায় হ্যাঁ সমস্যা তো ভাঙন হয়ে যাচ্ছে আরও মাটি কেটে আর খাল করে দিচ্ছে প্রতি বছর নানা জল ঢুকছে খবরের শিরোনামে আছে বেগুয়াখালী ওখানেই তো খবরের শিরোনামে আছে এটা তো আমরা জানি সমাধান যে যে পাঁচটা ট্র্যাক্টর এখানে আছে যে বাড়িগুলো যেখান থেকে তুলেছে সেখানে ফেলে দিয়ে আসুক ফেরত দিবে তার গাড়ি তাদের চলে যাক আর ওখান থেকে আর যেন মাটি না খোলা হয়

ভিডিও সাহেবকে তো তুমি কওনি এটা কিন্তু প্রথম ভিডিও সাহেব আমি তো এক্ষুনি ফোন করলাম আমি আবার এক্ষুনি ফোন করি দরকার পড়ে তোমার সামনে লাউড স্পিকার দিয়ে কথা কইটি অসুবিধা নেই এক্ষুনি ফোন করি স্যার তো ভিডিও সাহেব কে নাকি ফোন কইতলা কাটে ভিডিও সাহেব কাটে আমি জানি না কলকাতায় আছে ভিডিও সাহেব নিজে হ্যাঁ

সুন্দরবন উন্নয়ন মন্ত্রী জানান বালিকাটার অভিযোগ পাওয়ার পরই তিনি স্থানীয় থানাকে উদ্যোগ নিতে বলেন এরপরই প্রশাসন বালি তোলা বন্ধ করে দেয় পরিচালনা করার সেই জায়গাতে যারা কন্ট্রাক্টর তারা লোকাল নেতৃত্বের সঙ্গে আলোচনা করে ওইখান থেকে মেয়ে গল্প থেকে কিছু মাটি তারা তুলে এই খবর যখন আমার কাছে এবং সেখানকার মানুষজনেরা অভিযোগ করে আমি জেনে পুলিশ প্রশাসনকে নিয়ে পাঠান এবং মেঘের কাপ থেকে মাটিটা না করে ওরা কিন্তু বালি করেছে সেটা বন্ধ করা হয়েছে যায় কিন্তু ওদের নিয়ে যারা ওই সব ট্রাক্টারে মাটি চলছে শিল্প তাদেরকে নিয়ে আমাদের ইরিগেশনের দেশগুলো আমাদের এখানকার

আরও বলা হয়েছে আইলাবাদ ভেঙে গেলে সরকার বিপুল অঙ্কের অর্থ বরাদ্দ করবে যার লাভে শাসক দলের নেতারা ও দপ্তরের একাংশের আমলা উপকৃত হবেন দেখুন বেগুয়াখালীর যে ম্যাটের খালের পাশ থেকে ইরিগেশন ডিপার্টমেন্ট যে অবৈজ্ঞানিক পদ্ধতিতে বা অবৈজ্ঞানিকভাবে যে মাটি খনন করছে এটা কিন্তু বেগুয়াখালীর মানুষজনরা মেনে নিতে পারছে না কারণ তারা বুঝতে পেরেছে যে যেভাবে ইরিগেশন ডিপার্টমেন্ট আইল পাশ থেকে এরকম ভাবে মাটি খনন করছে যে বর্ষাকালে কিন্তু ওই আইলা আবার সমুদ্র তলে তলি যাবে একটা একদম নিশ্চিত আর সেই সমস্ত এলাকার মানুষজন বর্ষাকালে নদীর জলে ডুবতে হবে সে কারণে তারা বিক্ষোভ দেখিয়েছে এবং কাজটা বন্ধ করেছে তাদের এই বিক্ষোভকে ভারতীয় জনতা পার্টি সাধুবাদ জানায় আর এখানে ইরিগেশন ডিপার্টমেন্ট তৃণমূলের নেতা প্রত্যেকে জড়িত আছে কারণ তারা জানে সেইভাবে যদি আইলাবাদের পাশ থেকে আমরা ডিপ করে মাটি নেই বর্ষাকালে ওই বাঁধ ভাঙবে কোটি কোটি টাকা আসবে আর সেই টাকা মেরামতের নামে তৃণমূল কংগ্রেসের নেতাদের এবং এই ইরিগেশন ডিপার্টমেন্টের আমলাদের পকেটে ভর্তি হবে একদম সঠিক কাজ করেছে বেগুয়াখালীর মানুষজনকে বেগুয়াখালীর মানুষজনকে ধন্যবাদ জানাই আর আমি তো বলবো এই অবৈজ্ঞানিকভাবে যে ইরিগেশন ডিপার্টমেন্ট যে মাটিটা নিচ্ছে এটা সম্পূর্ণ ইলিগাল পদ্ধতি আমরাও চাই স্নানঘাট মেরামত হোক গঙ্গাসাগর মেলা কয়েক দিন তার জন্য হাজার হাজার মানুষজনকে বিপদে ফেলে দেবো বর্ষার সময় এটা ইরিগেশান ডিপার্টমেন্ট এরকম অবৈজ্ঞানিকভাবে মাটি কাটতে পারে না এর একটা সঠিক সলিউশন হওয়ার দরকার অন্যত্র থেকে মাটির খনন করে নিয়ে এসে এই গঙ্গাসাগরে সিবিচ করা হোক কিন্তু বেগুয়াখালীর মানুষজনদের বর্ষাকালে আর নতুন করে নোনাজলে ভাসতে দেবো না এর জন্য যত বড় আন্দোলন হয় আমরা আন্দোলন করব এবং ওই এলাকার মানুষজনের পাশে ভারতীয় জনতা পার্টি আছে এর থেকে আর কি বলি বলুন তো অরুণাব দাস মথুরাপুর সাংগঠনিক জেলার সদস্য আগামী আটই জানুয়ারি থেকে শুরু হচ্ছে গঙ্গাসাগর মেলা তার আগে স্নানঘাট মেরামতির জন্য মাটি ও বালি সংগ্রহকে কেন্দ্র করে এই শাসক বিরোধী রাজনৈতিক দ্বন্দ্ব তুঙ্গে উঠেছে ব্যুরো রিপোর্ট নিউজ বাংলা